সুপ্রভাত বন্ধুরা, বৃষ্টি মুখরিত দিন দিয়ে আজকের দিনটা শুরু করলাম। এক পশলা দেখো হয়ে গেছে বৃষ্টি। মেঘ এখনো কালো হয়ে আছে, আবার দেখো আসছে হয়তো বৃষ্টি। দিয়ে দিলাম সকাল সকাল লাল চা আর রাস বিস্কুট, খেয়ে এখন দৌড়াবে বাজার। চলে এলো বাজার করে।
বেসন আছে?
আর ডাল দিয়ে দিলাম, ডাল সিদ্ধ। আর দেখো বাইরে কেমন রোদ উঠেছে। দিলাম, আমি একটু চা নেব।
ना, अच्छा अच्छा, तो का व्यवस्था करे कुछो?
চললো ডিউটি, আর আমি খাচ্ছি চা। ঘরে পুজো দিয়ে দিলাম, বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল। দেখো কেমন কালো করে মেঘ করেছে, আর এদিকে কত রোদ বাইরে, বৃষ্টি এলো বটে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে বৃহস্পতিবারে পুজো দিয়ে দিলাম। বরমশাই আজকে সকালে একটু অল্প করে সবজি বাজার নিয়ে এসছে। ছেলে ঘরে নাই, ও একটু সবজিটা খায় বেশি, ওই জন্য সবজিও বেশি করছি না আমাদের দুজনের মতো। তার মধ্যে আবার বেশিরভাগ সময় বরমশাই ডিউটিতে থাকছে, আমি তখন ওরকম রান্নাবাড়িও করছি না, ওই জন্য অল্প করে সবজি এনে কেটে দিয়েছে। আমিও আজকে তাড়াতাড়ি কমপ্লিট করে চান করে ঘরে পুজো দিয়ে দিলাম। বরমশাইয়ের ডিউটি থেকে ঘর চলে এসেছে, চান করতে গেল, এদিকে টুকটাক কাজ করে চান করতে গেল। চলো চান করে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো কেমন কালো করে মেঘ করেছে, আবার এদিকে রোদ, মানে এই বৃষ্টি এলো বলে। এখন তো এটাই হবে, এই রোদ এই বৃষ্টি, ওই জন্য ছাদে মেলছি না, ঘরেই মেলছি। চলো বরমশাই আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। কেমন বৃষ্টি হচ্ছে দেখো।
দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বাইরে খুব বৃষ্টি হয়ে গেল। আজকে দুপুরের মেনুতে আছে কাঁকরোল ভাজা, মানে ঘি করলা ভাজা, আর বরবটি আলু টমেটোর তরকারি কাঁচা লঙ্কা দিয়ে, অড়হর ডাল সিদ্ধ, টক দই দিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে গরম ভাতে ঘি দেওয়া, দিদির ঘি দেওয়া। চল খাওয়া দাওয়া করি। নিয়ে নিলাম একটু সীতাভোগ আর মিহিদানা। চলো খাই। হয়ে গেছে, ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমিও সন্ধ্যা পুজো দিতে যাই।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। আর বাইরেও বৃষ্টি শুরু হয়েছে। দেখো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, গান বাজছে বাইরে, সেই জন্য মিউট করে ভয়েস দিয়ে দিলাম। প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে বাইরে। আমার সন্ধ্যা পুজোও দেওয়া হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরমও লাগছে। বৃষ্টি হয়েছে ঠান্ডা হচ্ছে তা হচ্ছে না, ফ্যানের তলায় বসে থেকেও ঘেমে যাচ্ছি। বরমশাই ডিউটি গেল, কিন্তু যেতে পারবে না, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চলে আসবে রিটার্ন।
দিয়ে দিলাম খেতে গরম গরম রুটি, আলু ভাজা লঙ্কা দিয়ে একটা প্যাড়া, পুজোর প্রসাদ, আর আম কেটে দিয়েছি। এত বৃষ্টি হলো কিন্তু তাও গরম লাগছে। রাতের খাওয়া দাওয়া চলছে। চলো আবার খা। আজ আমিও দেখো লঙ্কা আলু ভাজা দিয়ে একটা রুটি খেয়ে নিচ্ছি। হয়ে গেছে, আজকে আমিও একটা রুটি খেয়ে নিয়েছি। টেবিলে মোছা হয়ে গেছে। খবর দেখছে। বৃষ্টি থেমে গেছে কিন্তু গরম তাও লাগছে। বালিশের বারগুলো এখনো লাগাইনি, কি আলিশিতে পেয়েছে চিন্তা করো। দেখো আমার নাতনিগুলো কেমন ভিজে আছে, ভিজে নেই, টুকরে টুকরে তাকিয়ে আছে। লাইট জ্বালছি, থাক বন্ধ করে দিই, ভয় পাবে না তো। মা বাবা তো এখানে নেই, দেখো চলে গেছে বাচ্চাগুলোকে ছেড়ে রেখে। বিছানা ফাঁকা, ঘর ফাঁকা।
দেখো রাম জন্মভূমি থেকে এটা নিয়ে এসেছিলাম মূর্তিটা, রাম ঠাকুরের রামচন্দ্র দেবের মূর্তিটা নিয়ে এসেছি। আমি আনবার কে, তিনি এসেছেন আমাদের ঘরে। বন্ধুরা রাতের খাওয়া কমপ্লিট। আজকে আমিও একটা রুটি খেয়েছি। দেখো ফোলা অনেক কমে গেছে, এটুকুন আছে, কে জানে এইটুকুন আর ছাড়বে না নাকি, ভগবান জানে। দেখো ভেতরে মনে হয় জ্বর হয়েছিল, কতগুলো ফুসকুড়ি বেরিয়েছে। বড়মশাই তো শুয়ে পড়েছে। আজ আর সকাল থেকেই একবার রোদ দিচ্ছে, একবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সন্ধেবেলাতে হলো, দুপুরবেলাতে পুজো দিতে বসেছি তখনও তাই ঝমঝমিয়ে বৃষ্টি। আর আজকে রান্না করেছি, বরমশাই ঘরে ছিল, সকালে বাজার করে নিয়ে এলো, কেটে কুটে দিল, আমিও রান্না করলাম, টিফিনও করে দিয়েছি পরোটা, দুপুরে রান্নাও করেছি, সন্ধ্যেবেলায় চাও খাওয়াটা হয়েছে। ডিউটি আর যেতে পারেনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, রোল কলের জন্য যায়নি, ডিউটিও শোনায়নি। রাতে আবার রুটি আলু ভাজা করে দিলাম, তরকারি আর করতে গেলাম না, একটু আলু ভেজে দিলাম, আম ছিল কেটে দিলাম, বৃহস্পতিবারের পুজো দিয়েছিলাম প্যারা সেই ছিল, দিয়ে খেতে দিয়ে দিলাম। খেয়ে দিয়ে নিয়ে বেচারা ছেলের অপেক্ষায় থেকে থেকে ছেলের সাথে কথা বলে শুয়ে পড়লো, কারণ কখন ডিউটি হয় কোনো ঠিক নাই। আর আমার দেখো চোখে ঘুম নাই, কী আর করবো, সারাদিন ধরে তো এই নৃত্য করছি, কিছু করার নেই। আর এত বৃষ্টি হচ্ছে তারপরেও কি গরম অসহ্য, মাঝে মাঝে মনে হচ্ছে যেন অস্বস্তিকর লাগছে। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।